হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে আমার একটি নতুন ব্লগে স্বাগতম। আশা করি আমার ব্লগটি ভালো লাগবে। প্রতি সপ্তাহে তোমাদের জন্য আমি কোনো না কোনো একটাই নতুন দৃশ্যের নতুন ফুটেজ নিয়ে আমি উপস্থিত হয়ে যাই। তো আমার চ্যানেলটির নাম হচ্ছে Rana Vai 420। আশা করি চ্যানেলটির পাশে থাকবা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে তোমাদের মতামতটি অবশ্যই জানাবা। তো আজকে আমি চলে আসছি আমাদের যে ভিলেজ প্রোগ্রাম নিয়ে প্রত্যেক সপ্তাহে তোমাদের জন্য একটি আমার ব্লগ থাকে উপজাতি। আজকে আমি চলে আসছি আমাদের উপজাতীয় এলাকাতে। তো সেখানে চলে আসছি, আসার পর ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি এবং তোমাদের সাথে কিছু কথোপকথন শেয়ার করি। আসলে মূলত এই দৃশ্যগুলো হচ্ছে এটা পুরোটাই সম্পূর্ণভাবে উপজাতিদের এলাকা। তো আমরা বাঙালিরা চলে আসছি আজকে ঘুরতে ঘুরতে, আর উপজাতিরা অনেকেই মনটা অনেক ভালো হয়ে থাকে, কারণ তারা আসলে অবশ্যই তারা মানুষকে সম্মান করতে পারে। ঠিক বাঙালি পাহাড়ির মধ্যে কোনো ভেদাভেদ তারা রাখে না। তো সেক্ষেত্রে আজকে আমরা আসলাম তাদের এলাকাতে ঘুরে আসলাম। আসার পরে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, ঘুরে শেয়ার করি, কারণ আমরা আজকে চলে আসছি উপজাতিদের এলাকাতে। উপজাতিদের এলাকাতে আসার পর ভাবলাম যে উপজাতির যে কাজকর্মগুলো, যে দৃশ্যগুলো, এগুলো তোমাদেরকে তুলে তুলি, কারণ তারা যে পাহাড়ি দৃশ্যতে থাকে, তাদের যে পাহাড়ি এলাকাগুলো কতটা অপরূপ সুন্দর সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আজকে আমরা যেখানে আসছি মূলত সেন্টারে আসবো, মূল সেন্টার যেখানে আমরা স্টপ করবো বা যে সেন্টারে মূল দাঁড়াবো আমরা, তো হচ্ছে Panchhari rubber dam. Panchhari rubber dam হচ্ছে এমন একটা এলাকা যেখানে তোমার ধরো যে আনাচে কানাচে যত পাহাড়ে পানিগুলো থাকে, পানিগুলো জমাট বাঁধানো হয় এই রাবার ড্যামে। তো সেক্ষেত্রে এই রাবার ড্যামে আজকে যাবো, সেই দৃশ্যটা তোমাকে দেখাবো। তার সাথে সাথে ড্যামের সাথে কিন্তু রয়েছে একটা পেঁয়াজু খোলা, যেটাকে আমরা সবাই নাম দিয়েছি পেঁয়াজু খোলা। তো বন্ধুদেরকে সবাইকে বিদায় দিয়ে দিচ্ছি, কারণ ওরাও যেতে পারবে না আমাদের সাথে, ওদের কাছে ওরা অনেকক্ষণ আমাদের সাথে ছিল। তো আমাদেরকে জায়গাটা দেখাইতে ওরা চলে যাচ্ছে, তো ওদেরকে বিদায় টিদায় দিলাম। তো দিয়ে এখন আমরা চলে যাব আমাদের যে গন্তব্যস্থান, গন্তব্যস্থানে যাওয়ার জন্য আমরা প্ল্যানিং করতেছি। তো ও ভাবতেছে ও যাবে কিনা যাবে, যাবে কিনা যাবে না, চিন্তা ভাবনা করতেছে। করা শেষে তখন বলতেছে আচ্ছা ঠিক আছে আমিও যাবো। তো এটা বলার পরে তখন আমরা আবার ব্যাক করলাম। পরবর্তী দেখি মানে ওই যে চলে গেছে ওই আবার আসলো, বললো যে তাহলে চল একসাথে সবাই আমরা পেঁয়াজগুলোতে যাই, যাই একসাথে পেঁয়াজও খেয়ে আসি, একসাথে ট্যুর দিয়ে আসি, একসাথে ঘুরে আসি। তো সর্বশেষ আমরা প্ল্যানিং করতে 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 অনেক সময় হয়ে গেছে, অনেক সময় প্রায় বিকাল হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে ভাবলাম যে না আর অপেক্ষা না করে আমরা চলে যাই। তো দেন আমরা চলে আসছি যে এই জায়গাটার কথা বলছিলাম, মূলত এখন শীতকাল, সেজন্য একটু পানি খুবই কম। তো সেক্ষেত্রে আমরা চলে আসছি এখানে আর পেঁয়াজু খাওয়ার জন্য, কারণ শীতের মৌসুমটা এই জিনিসটা খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া থাকে, হাওয়ার ক্ষেত্রে সেজন্য একটু ভালো লাগে, সেজন্য আমরা এখানে আসছি হাওয়া খাওয়ার জন্য। আর মূলত বর্ষাকালে এই জিনিসটা আরো সুন্দর হয়ে থাকে, কারণ বর্ষাকালে পানিটা এই যে নদীটা, নদী সম্পূর্ণভাবে ভরাট থাকে। তো সেক্ষেত্রে এখানে বসে বসে পেঁয়াজু খেতে অনেকই ভালো লাগে। সেক্ষেত্রে আমরা এখানে আসছি আজকে। তো বর্ষাকালের সামনে বর্ষাকালে ভিডিও নিয়ে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা উপজাতি আপু কিভাবে হেঁটে যাচ্ছে সামনে থেকে। তো আশা করি সবাই ভালো লাগবে ভিডিওটা। তো দেন আমাদের একটু সামান্য একটু ভিডিওটি করলাম যে এখানে সব কিন্তু সম্পূর্ণভাবে উপজাতি। তো আমি একটু ভাবলাম যে উপজাতিদের সামনে একটু মোশন নিয়ে হাঁটি, একটু ভাব নিয়ে হাঁটি, তাহলে নিজেকে খুব হিরো হিরো মনে হবে। কিন্তু দুর্ভাগ্যত সময় আমাদের খুবই কম চলে আসছে, আর এখানে রাতে থাকার একটু রিস্ক স্বাভাবিক। তো সেজন্য আর রাতে থাকলাম না, সেজন্য আমরা চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আর এখানে অনেকক্ষণ হয়েছে আমরা আসছি, তো এখন সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা চলে যাচ্ছি। তো সবাইকে ভালো থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ এরকম অপরন্ত বিকালে যদি এরকম এখানে কেউ আসতে চান তো অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবো। এবং যদি কেউ এই ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে আসতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে মন্তব্য দিবেন, মন্তব্য দিলে অবশ্যই আমরা জানাবো ঠিকানাটা কোথায়, ঠিকানা দিলে আপনার এখানে চলে আসবেন। আশা করি সবাই ভালো লাগবে, কারণ উপজাতিতে এলাকা সম্পূর্ণভাবে নিরাপদ, এখানে আপনার কোনো অসুবিধা হবে না, কারণ জায়গাটা অনেক সুন্দর, অনেক অপরূপ সুন্দর, দেখলে মনটা ভালো যাবে।